গাইজ, আজকে বট আইডিতে হক লাগায় আসছি, মাত্র 400 টাকা দামের হক। হক লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বেশি কথা না বলে ভিডিওটা দেখুন এবং হকটা দেখুন। বা এটা ফানি করে বলছিলাম আর হ্যাক। যারা যারা গেমে টপ আপ করেন ভাই, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে ফার্স্ট টাইম ডেলিভারি দিব, ডায়মন্ড সেল দিব আর কি। হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, এখানে আমি দিয়ে রাখবো হোয়াটসঅ্যাপ নাম্বারটা। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার 246 জন, তো আর 54 জন হলে 300টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। আর এর মধ্যে থেকে তিনজনকে তিনটা উইকলি গিভওয়ে হবে। দেখা যাক এই তিনটা উইকলি গিভওয়েতে কে কে উইনার হয়। আর ইউআইডিটা দিয়ে দিবে কমেন্ট বক্সে।